হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে যাব আমাদের যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো সেই উপলক্ষে একটা জায়গায় 111 ফুট লম্বা মা দুর্গা প্রতিমা নির্মাণ করা হচ্ছে, তো সেখানেই যাব আমরা। তো চলো দেখো সেখানে কি আছে আমরা দেখব এবং কিভাবে এত বড় মা দুর্গা তৈরি করছে, তো বিষয়টা একটু অবশ্যই দেখা দরকার। আমাদের থেকে অনেক দূরে, আমি চলছি সেখানে, চলো দেখা যাক। তো দেখতে পাচ্ছ শুনশান রাস্তা, এখন বিকাল প্রায় 4:30 5টা বেজে গেছে, তো বেশি লোকজন নেই রাস্তাঘাটে, তোমরা দেখতে পাচ্ছ শুনশান পরিবেশ, আমি একা চলছি। তো কিভাবে 111 ফুট মা দুর্গা বানিয়ে সেটা আমরা দেখব, ঠিক আছে? তো দেখতে থাকো। নাকি শুধু বাঁশ দিয়েই নাকি 111 ফুট মা দুর্গা প্রতিমা নির্মাণ করা হচ্ছে সেখানে। তো দেখো সেখানে কিভাবে হয়েছে আমরা দেখতে পারবো। তো চলো, তো দেখো এখান থেকে অনেকটাই দূরে রয়েছে সেই স্থানটি, আমরা দেখতে পারবো ভিডিওর মাঝে, তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো কোথায় সেই ঠাকুরটা তৈরি করা হয়েছে এবং কিভাবে তৈরি করছে আমরা দেখব। রাস্তাঘাটের লোকজন নেই বললেই চলে, এখন বিকালের পরিবেশ দেখা যাচ্ছে। তো তোমরা যারা আমার আগের ব্লগ দেখোনি অবশ্যই দেখে নিও, শিব মন্দির ঘোরা ফার্স্ট ব্লগ সব তোমরা দেখতে পারবে, প্রকৃতির মাঝে সব কিছু রয়েছে। তো চলো, দেখা যাচ্ছে শুনশান রাস্তা, এই পথ দিয়ে গেলেই আমরা দেখতে পারবো 111 ফুট মা দুর্গা প্রতিমা নির্মাণ। তো দেখতে থাকো তোমরা কত সুন্দর পরিবেশ, দেখো গ্রামের পরিবেশ, সবাই দেখো। দেখা যাচ্ছে রাস্তার মধ্যে মানুষজন নেই বললেই চলে। ঠিক আছে, তোমরা সবাই দেখতে থাকো। এখানে তো দেখো এখানে চারিপাশে শুনশান পরিবেশ, লোকজন নেই বললেই চলে, যাকে এক কথায় বলি দূষণমুক্ত পরিবেশ। দেখো তোমরা এরকম পরিবেশ তোমাদের শহরে কি আছে? কমেন্ট করে অবশ্যই জানাও।
তোমরা বলো তো এই গ্রামটা কাদের মতো দেখতে, তোমরা অবশ্যই কমেন্ট করবে এরকম গ্রাম তোমরা দেখেছো কি না। সবুজ প্রকৃতির মাঝে জনমানব শূন্য পরিবেশে আমরা দেখতে পাচ্ছি লোকজন নেই বললেই চলে, দেখা যাচ্ছে। তো চলো দেখতে থাকো। দেখো এটা একটা মন্দিরের ছবি, ঠিক আছে, চলো দেখতে থাকো, আরও দেখাবো। তো দেখো আমরা চলছি এই পরিবেশের মধ্য দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ রাস্তাঘাটে লোকজন নেই, এখন অনেকটা যেতে হবে, দেখতে থাকো। আমরা সামনে দেখে নিই পরিবেশটা, চলো। তো দেখো এই যে পরিবেশে আমরা চলছি, এখন অনেকটা যেতে হবে, দেখা যাক কতক্ষণ পরে আমরা পাই আমাদের সেই বিখ্যাত 111 ফুট মা দুর্গা প্রতিমা। আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রথম 111 ফুট মা দুর্গা আমরা দেখতে পাবো। তোমরা দেখো, খুব সুন্দর লাগবে। তো চলো। তো দেখো এইখানটা আমাদের এই যে মাঠের মধ্যে নেমে আমাদের যে মূল প্রতিমা দর্শন, সেটা তোমরা দেখতে পারবে। তোমাদের পুরো দেখাবো। এবং এখানকার যে আমাদের যার উদ্যোগে এই পুজোটি সম্পন্ন করা হচ্ছে, তোমাদের দেখাবো পুরোপুরি বিষয়টি। তো চলো দেখো এখান দিয়ে রাস্তা হয়ে যাবে বর্ষার কারণে। তো এখানে অনেক ওয়ার্কার কাজ করছে দিন রাত। এই মাটি দিয়ে কি প্রতিমা হবে না কি করা হবে দাদা? দেখো এখানে কাজ চলছে। এটা কত ফুট দাদা?
111।
111 ফুট, তাই তো? আমাদের পশ্চিমবঙ্গে প্রথম না ভারতবর্ষে?
টোটাল বিশ্বের সবথেকে বড় দুর্গা।
তো এই হচ্ছে বিষয়, তাই তো? এটা দেখি আমরা। এই যে সবে মাত্র এটা তৈরি করা হচ্ছে, এখনো কদিন লাগবে?
পুজো অবধি টোটালি
দেখো এখনও শুধু কাঠামোটা তৈরি হচ্ছে, পুরোপুরি রূপদান করতে পারেনি। তো যাই হোক,
যা মাথা অব্দি যা, এটা তো গাড়ির পার্ট।
পুরো সামনে, তাই তো? ওই সামনে পর্যন্ত। হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধু দুর্গার।
দেখো, এটা পুরো 111 ফুট মা দুর্গা প্রতিমা তৈরি করা হবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এইগুলো মনে হয় একটা হাত, হ্যাঁ, আর এটা হয়তো মাথা হবে। যাই হোক, আমিও ঠিক বুঝতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছ যে এই মাঠে এইরকম একটা গ্রামে এই প্রথম 111 ফুট মা দুর্গার নির্মাণ ভারতবর্ষের প্রথম আমরা দেখতে পাবো। তো সবাই এসো আমাদের এখানে ঠাকুর দেখতে। তোমরা দেখতে পাচ্ছ বিষয়টি। এই যে এখানে সমস্ত রকম শিল্পীদের আর্টিস্ট ড্রয়িং স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে। ওদের টিফিনের ব্যবস্থা রয়েছে, জল, কিছু শুকনো মুড়ি, চানাচুরও আছে। যাই হোক, কাজ না করলে খেতে হবে খিদে পেলে। দেখতে পাচ্ছ এই যে এটাও, এই যেগুলো সম্পূর্ণ এক একটা। দাদা, কাজ করতে ভালো লাগছে তো?
হ্যাঁ অবশ্যই।
তোমরা কি রাত ভরে কাজ করো?
হ্যাঁ, কালকে নাইটে কাজ হয়েছে, আজকেও হবে।
আচ্ছা ঠিক আছে, কাজ করো, অসুবিধা নেই।
দাদা নাইটেরই প্লেয়ার,
হ্যাঁ হ্যাঁ, না নাইট লাইট জ্বলছে তো, নাইটই মনে হচ্ছে না।
আমি নাইটেরই প্লেয়ার। হ্যাঁ
ওখানে টিফিন আছে, শুকনো মুড়ি, চানাচুর, জল সবই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত ব্যবস্থাই আছে এখানে।
কাঁঠালও আছে, তাই তো? ব্যবস্থা আছে, ঠিক আছে।
ওই ঠাকুরটা কিসের হবে ওইটা বলে দাও। ঠাকুরটা ফাইবারের হবে,
ও, এই ঠাকুরটা পুরোপুরি কিসের হবে? ফাইবার, তাই তো?
ফাইবার মল্ডিং হবে।
হ্যাঁ
এখন এটা মাটি দিয়ে করে তারপরে ফাইবারের মল্ডিং হবে।
কর, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই সাইডে না মিডিলে?
এটা সবে দুর্গার পাঠ হচ্ছে।
হ্যাঁ। আমাদের এখানে যে পুজোর যে প্রধান কর্মকর্তা, মানে প্রধান যার উদ্যোগে কাজটি করা হচ্ছে, তিনি আমাদের দাদা, আমাদের স্যার। যাই হোক, তো তুমি কিছু বলো এই সম্পর্কে, তোমার যা মতামত, কবে কি হবে, সবাইকে আমন্ত্রণ করে দাও।
না, সবাইকে আসার জন্য বলা হচ্ছে।
হুম
হ্যাঁ, এখন থেকেই আসার জন্য বলা হচ্ছে, কারণ এই 6 মাস ধরেই যা কাজ বাজ চলবে তাতে মোটামুটি এখানে একটা অন্য ধরনের পরিবেশ তৈরি হবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, আমাদের মোবাইলটা পড়ে গেছিলো। তারপরে এটা
ঠাকুরটা হবে পুরোপুরি ফাইবারের।
মানে এই 111 ফুট মা দুর্গা প্রতিমা, তাই তো?
হ্যাঁ, সব মিলিয়ে ভারতবর্ষের সব থেকে বড় দুর্গা।
ভারতবর্ষে প্রথম
এর আগে ওই 88 ফুটের একটা হয়েছিল, যদিও বা তারা সবাই দেখতে পায়নি ওই ঠাকুরটা।
বড় দুর্গা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, কলকাতায় হয়েছিল। হ্যাঁ, তারপরেই ধরো এটা, তারপরে আমাদের সব থেকে বড় দুর্গা হবে, যেটা ধরো 111 ফুট হাইটের।
হুম হুম হুম।
হ্যাঁ, বিশ্বের সব থেকে বড় দুর্গা। ঠাকুর তো তৈরির কাজ চলছে আস্তে আস্তে।
তো লোকেশনটা বলে দাও, সবাই আসবে তো।
এটা হচ্ছে কামালপুর অভিযান সংঘ, রানাঘাট থেকে বাস, ম্যাজিক, অটো সোজা কামালপুরে আসলে হবে।
হুম। রানাঘাট থেকে ধানতলা রোড দিয়ে এসে, তাই তো?
ধানতলা কামালপুর, কামালপুরে ম্যাজিকে আসলে পরে বললেই বুঝতে পারবে বড় দুর্গা
কামালপুর, কামালপুর কি সংঘ?
অভিযান সংঘ।
কামালপুর অভিযান সংঘ, সবাই আসবে তোমরা, ঠিক আছে? 111 ফুট মা দুর্গার প্রতিমা নির্মাণ হচ্ছে সম্পূর্ণটা ফাইবারে, তাই তো?
হ্যাঁ, ফাইবারের তৈরি হবে, এখন মাটি দিয়ে হচ্ছে, মাটির পরে ফাইবার মোল্ডিং হয়ে আবার টেক্সচারে দাঁড়াবে।
মাটি দিয়ে, হ্যাঁ, তার মানে ইটা। হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে। যে প্রধান যে শিল্পী এই দুর্গা তৈরি করার পেছনে দাদা, মানে আমাদের দাদার অবদান সব থেকে বেশি, তিনি মানে প্রধান শিল্পী। তো কিছু বলো।
না, ওই যে রয়েছে নীতিশ দা রয়েছে, দুজনাই।
হ্যাঁ হ্যাঁ, নীতিশ দাদা আছে।
হ্যাঁ
নীতিশ রয়েছে।
হ্যাঁ, তুমি কিছু বলো তারপরে।
হ্যাঁ, এই প্রতিমা নির্মাণের পিছনে অনেক দিনের মানে পরিকল্পনা।
হুম হুম
সুজয় প্রায় 2 বছর ধরে আমার সঙ্গে লেগে রয়েছে।
হুম
2 বছরের মানে পরিকল্পনার বাস্তব রূপ আসছে, এই জন্য আমরাও ভীষণ উত্তেজিত।
হুম হুম
এই কাজটা যত সময় দাঁড় না করাতে পারছি তত সময় ভীষণ টেনশানে আছি।
হুম, ভালো। এই তো আসছে আসছে, দাঁড়াও।
হুম
সবাইকে বলবো যে আপনারা আশীর্বাদ করুন, আমরা যাতে সহজে সংক্ষেপে দাঁড় করাতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি।
হুম।
আপনারা আসুন, দেখুন, আনন্দ উপভোগ করুন, এই বলছি। আর এই যে আমাদের আর এক শিল্পী নীতিশ,
হ্যাঁ শিল্পী, তুমি একটু কথা বলো, তুমি কিছু বলো।
ঠিক আছে, দাদা বলেই দিয়েছে সমস্ত কিছু, আর নতুন কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে প্রশান্ত দা আছে।
এখন একটাই উদ্দেশ্য, এটাকে বাস্তবায়িত করা, বাস।
হ্যাঁ
এরপরে তো সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু এগোবে।
আমাদের আজকে সবাই কাজে আসেনি, আরো অনেক টিম আসেনি
এই যে আমাদের আর এক দাদা।
হ্যাঁ, সবাই আছে এরা কাজের জন্য।
হয়তো। হ্যাঁ,
হ্যাঁ, বলো কিছু তুমি।
নমস্কার।
হুম
আমাদের এই কামালপুর আমরা যে ঠাকুরটা তৈরি করছি, আমাদের অনেক দিনের আশা ছিল যে আমরা বড় একটা ঠাকুর তৈরি করব।
হুম। ওইখানটা কি বলো এদিকে।
কিন্তু আমাদের সুজয়দা আমাদের সেই সুযোগটা দিয়েছে, তাই আমরা সেই ঠাকুরটা তৈরি করতে সক্ষম হচ্ছি।
হুম হুম।
তা আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা সুসম্পূর্ণভাবে তৈরি করে তুলতে পারি।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে আমন্ত্রণ জানানো হলো।
সবাইকে আমন্ত্রণ জানিয়ে দাও।
আপনারা সবাই আসবেন, সবাই ভীষণ আনন্দ করুন, আর যত পারুন শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সব জায়গায় ছড়িয়ে দিন, সারা বিশ্বে
হুম।
হ্যাঁ, ওই বড় ঠাকুর দেখার সবার স্বপ্নটা অধরাই রয়ে গেছে, তো
ছড়িয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, পূরণ হয়ে যায়, হ্যাঁ ঠিক।
সেটা যেন এখানে পূর্ণ হয়ে যায়, এটাই আমাদের আশা, আমাদের ইচ্ছা।
আপনাদের স্বপ্ন আমাদের ইচ্ছা।
হ্যাঁ, স্বপ্নটা আপনাদের।
হ্যাঁ, তাহলে সবাই খুব খুশি এখানে যারা শিল্পী আছে, প্রত্যেকটা নির্মাণকর্তা এবং প্রত্যেকটা এখানে যারা আছে তারা প্রত্যেকেই বলছেন যেটা যেন স্বপ্নটা সত্যি হয় এবং 111 ফুট মা দুর্গার যে প্রতিমাটা আজকে সারা বিশ্ব কি সারা ভারতবর্ষ সবাই দেখতে পারবে এবং প্রত্যেকে আসবে রানাঘাট ব্লক থেকে একদম ম্যাজিক টোটো বা অটো বাসে করে তোমরা কামালপুর অভিযান সঙ্গে চলে আসবে, ঠিক আছে? প্রত্যেকে নেমন্তন্ন নাম করলাম এবং প্রত্যেকে আসো এবং প্রচুর শেয়ার করো ভিডিওটা, প্রত্যেকে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থেকো, ঠিক আছে? ঠিক আছে। আর কিছু তুমি দাদা কিছু বললে বলো, আর কিছু বললে?
ঠিক আছে, সবাই আসুক, সবাইকে আমন্ত্রণ জানাই কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে।
হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকে অ্যাডভান্স কিন্তু আমার দাদা নেমন্তন্ন করলো, সবাই আসবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো টাটা, দেখা হচ্ছে পরে, বাই।